Welcome my new channel YouTuber করব। হে বন্ধু, তোমরা ঠিক শুনেছ, আমি প্রত্যেকটা ঘরে ঘরে সফল ইউটিউবার করব। কারণ আমার 3 বছরের এক্সপিরিয়েন্স থেকে কীভাবে সঠিক নিয়মে ইউটিউব চ্যানেল খুলতে হয় এবং ভিডিও আপলোড করতে হয় এবং কীভাবে এসইও করতে হয়, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন কীভাবে সঠিক নিয়মে লিখতে হয়, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করা থেকে সাবস্ক্রাইবার ভিউজ কীভাবে বাড়াতে হয়, সব কিন্তু আমি জানি। কারণ এটা আমার নতুন চ্যানেল নয়, আমি আরও অনেক চ্যানেল রান করে, যেমন আমার main channel mister Joy blog Tripura, সেখানে টোটাল 3000-এর মতন সাবস্ক্রাইবার আছে, অনেক কটা চ্যানেল রান করে। আমার 3 বছরের এক্সপিরিয়েন্স আছে যাতে সঠিক নিয়মে ইউটিউবে কি কাজ করতে হয়। তাই তোমরা আমার এই ইউটিউবার করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখো। আমি এখানে YouTube tips related video upload করবো, ঠিক আছে? অনেক বড় বড় ইউটিউবার তোমাদেরকে শেখায় যে ইউটিউবে কীভাবে কাজ করতে হয়, কিন্তু আমার ক্ষেত্রে এরকমটা না। আমি তোমাদের শেখাবো যে ইউটিউবে কীভাবে কাজ করতে হয়, সেই সঙ্গে আমি প্রত্যেকটা ঘরে ঘরে সফল ইউটিউবার করব, কারণ এটা আমার একটা দায়িত্ব থেকে যায়। সেজন্য আমি এই চ্যানেলটার নাম রেখেছি ইউটিউবার করবো, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কাল থেকে প্রতিদিন ডেলি ভিডিও আপলোড হবে নিত্য নতুন, তোমরা ফলো করবে। সাকসেসফুল ইউটিউবার কিন্তু তোমরা হবেই হবে। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।